আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এতদিন ভিডিও ছাড়তে পারিনি, আজকে দেখাবো শীতকালীন সবজি দিয়ে কত সুন্দর pakora বানানো যায়। অনেক মজা হয়েছিল খেতে, সুস্বাদু হয়েছিল। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি অর্ধেক পাতাকপি ছোট সাইজের। দেখুন আমি ছুরির সাহায্যে কাটছি, আপনারা বটি দিয়েও কুচি কুচি করে কেটে নিতে পারেন। অনেকদিন ভিডিও ছাড়তে পারি না, একটু সমস্যার মধ্যে ছিলাম, তাই ছাড়তে পারিনি। এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার কুচি কুচি করা হয়ে গিয়েছে। এবার ছোট একটি আলু নিয়ে নিব, ছোট সাইজের, একবার বড়ও না মাঝারিও না, ছোট সাইজের নিয়ে নেবেন। এভাবে কুচি কুচি করে নেবেন। কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন এভাবেই করে নেবেন। এবার কিছু লাল শাকের পাতা নিয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নেবে একই প্রসেসে। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, নানান ধরনের সবজি আছে, দিতে পারেন, আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিব বরবটি। আমি আমার পছন্দ মতো নিয়েছি, আগে কখনো বানাইনি, ফার্স্টই বানাচ্ছি, জানি না কেমন হবে। এখন নিয়ে নিয়েছি কাঁচামরিচ ছয় সাতটা বা নয়টা যে নিতে পারেন, স্বাদ মতো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব ধনে পাতা সামান্য পরিমাণ, বেশি না। আপনারা ঝাল আপনাদের পছন্দ মতো ঝাল লবণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার পেঁয়াজ দুই দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, কুচি কুচি করে কেটে নিব। আমার দেখুন সব হয়ে গিয়েছে, এখানে সব কেটে নিয়েছি, পাতাকপি, বরবটি, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, লাল শাক সব হয়ে গেছে কাটা। এখন সব একটা বাটিতে ঢেলে দিচ্ছি, একবারে সব ঢেলে দিচ্ছি। আপনারা সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এবার দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব এক চা চামচ লবণ স্বাদ মতো আপনাদের। দিয়ে দেবো চার টেবিল চামচ আটা, আটা বা ময়দা যে কোনো দিতেই পারেন। এবার দিয়ে দেবো হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিলাম জিরা ধনিয়া একসাথে বাটা হাফ চা চামচ। এবার দিয়ে দেবো এক চা চামচ মরিচ বাটা, একটি ডিম দিয়ে দিলাম। ডিমটাও স্কিপও করতে পারেন, দিলে ভালো হয়। এবার একসাথে হাতের সাহায্যে মাখিয়ে নিব, আলতো করে মাখাতে হবে। একটু পানি দিয়ে দেব সামান্য পরিমাণ।
যদি দুইটা ডিম দেন তাহলে পানি দেওয়া লাগবে না। এবার তেল দিয়ে দিলাম যে প্যানে। তেলটা ফুটতে থাক। দেখুন কি সুন্দর মাখানো হয়ে গিয়েছে।
আমি সবই কেটে
তিন চার মিনিট ধরে তেল ফুটানোর পর দিয়ে দিব, যাতে লেগে না যায় তলে। এরকম হাতের সাহায্যে গোল গোল শেপ করে দিয়ে দেবেন, যেভাবে বড়া বানাই আমরা। খেতে অসাধারণ হয়েছিল। প্রথমে ভেবেছিলাম পারবো না বা ভালো হবে না, কিন্তু খেতে যে এত মজা হয়েছিল আল্লাহর রহমতে, তা কি বলবো আপনাদের। একবার বানিয়ে খান, বারবার খেতে চাইবেন। দেখুন আমি ফায়ার দিয়েছি ষোলোশো, কারেন্টের চুলায় বানাচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিব। দেখুন লাল লাল হয়েছে, কি সুন্দর দেখাচ্ছে, তাই না? এই প্রথম বানিয়েছি, সবাই অনেক খুশি হয়েছে। অনেক খাস্তা হয়েছিল, অনেক সুন্দর লাল লাল কালার হয়ে গিয়েছে, উপরে দিয়ে একটু লেগে গিয়েছে। দেখছেন, কাঁটা চামচ দিয়ে ছাড়াই না দিলে লেগে যাবে। এভাবে উল্টে পাল্টে নেব কয়বার। অনেক সুন্দর হয়েছিল। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন সব নামিয়ে নিব। হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখুন কি সুন্দর হয়েছে, মুচমুচে খাস্তা, অনেক মজা হয়েছে। দেখুন ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এবং আমার জন্য দোয়া করবেন।